লাভ হয়েছে। এখানে এসে ধরছিলাম, অন্য কেউ হয়তো আছে লাভ ধরে দিছিল একজন।
ও, আমি আপনার একটা ভিডিও করতেছি। হ্যাঁ
করেন কি হতো?
না ভাবি যদি আবার কয় কি ও হিরো মানুষেরা, ভাবি যদি কয় আবার হিরো মানুষের উঠাই দিয়েছেন কি আর লাগা।
হ্যাঁ না, ফেসবুকে ছাড়বেন নাকি?
হ ভাই, আমি একটা পেজ খুলছি, আমি একটা পেজ খুলছি বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ
ও
আমি আমার কাজের বিষয়ে সবগুলো আর কি করি,
হ্যাঁ
ও ঠিক আছে।
এই জন্য আর কি, বুঝছেন।
করেন।
ওই তাহলে খাতা মাতাম পয়সা উঠিয়ে দিন।
হুম,
হ্যাঁ, খাতা মাথা পেয়েছি।
হ্যাঁ,
আদারা বইয়া রয়েছে বুঝেন না, কোনো রকম একটু।
দেখ নিয়ে করতেছে
আমি আপনার স্যার উঠাই নাই গা।
ওটা কি হয়েছে তাই?
হুম,
ভাইজান কয় না।
শোরুম আছে না?
না বড় ভাই মানুষ।
রোমের তো এক মেয়ে আনে।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
বয়স কত হইল?
বয়স তো আপনার অন্তত 2 বছর পরে নাই, একটু কম আছে আর কি।